আসসালামু আলাইকুম। আমরা আটজন বন্ধু আজ যাচ্ছি মাওয়া ঘাটে ইলিশ মাছ খাওয়ার মিশনে। আমাদের আজকের বাইক যাত্রা শুরু হবে আরপাড়া থেকে। আরপাড়ায় আমরা আটজন বন্ধু একত্রিত হই এবং আমাদের যাত্রা শুরু করি। কিছু কিলোমিটার যাওয়ার পর আমরা থেমে সবার সাথে রোড সেফটি নিয়ে আলোচনা করি, কিভাবে স্পিড কন্ট্রোল করতে হবে, কোন পথে গেলে নিরাপদে পৌঁছানো যাবে এবং সবাই মিলে একটা ভালো সিদ্ধান্ত নিই। আলোচনার পরে আমরা আবার যাত্রা শুরু করি। আরপাড়া থেকে কিছুক্ষণ পরেই পৌঁছালাম মাগুরায়। এখানকার সবচাইতে দৃষ্টিনন্দন স্থাপনা আমাদের চোখে পড়ল মাগুরার মডেল মসজিদ। আধুনিক নকশা আর সুন্দর পরিবেশে এই মসজিদ সত্যিই মন কেড়ে নেয়। শুধু মসজিদই নয়, মাগুরা শহরের চারপাশের দৃশ্য ছিল চমৎকার। গাছপালা, ছোট ছোট দোকান আর ব্যস্ত মানুষের চলাফেরা। মাগুরার সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা এগোতে থাকি ফরিদপুরের পথে। পথে আসে বিখ্যাত কামারখালী ব্রিজ। বিকালের আলোয় ব্রিজ আর চারপাশের দৃশ্য ছিল সত্যিই মনোমুগ্ধকর। নদীর বুকে দাঁড়িয়ে এই ব্রিজ যেন সৌন্দর্যের এক অন্য নাম। সন্ধ্যা নামতেই রাস্তা হয়ে যায় কঠিন। ফরিদপুরের পঁচিশ কিলোমিটার খারাপ রাস্তা পার হতে আমাদের যথেষ্ট কষ্ট হয়, তবু সবাই মিলে ধৈর্য ধারণ করে এগোতে থাকি। অবশেষে পৌঁছায় ভাঙা হাইওয়েতে। এখানেই শুরু হয় আসল মজা, স্পিড ও বাইক রেসিং। ফোর বির সাথে একসময় প্রতিযোগিতা হয়, তবে আমাদের আর ওয়ান এম তার সাথেই পাল্লা দিতে যথেষ্ট লড়াই করে। নিজেদের মধ্যেও ছোটখাটো রেস চলতে থাকে। তারপর আসে ভ্রমণের সেরা মুহূর্ত, পদ্মা সেতু। টোল দিয়ে বাইক নিয়ে আমরা ছুটে যাই সেতুর উপর। পদ্মা নদীর বুকের উপর বাইক চালানোর আনন্দ বর্ণনার বাহিরে। অবশেষে আমরা পৌঁছাই মাওয়া ঘাটে। তবে বাইক পার্কিং নিয়ে একটু ঝামেলা হয়। তারা বলে প্রত্যেকটা বাইকের জন্য বিশ টাকা করে পার্কিং ফি দিতে হবে। প্রত্যেকটা বাইকের জন্য বিশ টাকা করে পার্কিং ফি দিই। তারপর যাই রসের হাড়ি রেস্টুরেন্টে। সেখানে গিয়ে আমরা ইলিশ মাছ দেখি। অনেক যাচাই বাছাইয়ের পরে আমরা তিনটা ইলিশ মাছ নিই। তারপর দেখি রেস্টুরেন্টের লোকেরা খুব সুন্দর করে মাছগুলো অরিজিনাল সরিষার তেল দিয়ে বড় কড়াইয়ে সুন্দর করে ভাজতেছে, যেটা দেখে লোভ সামলানো খুবই মুশকিল। এখানকার ইলিশের সত্যি অরিজিনাল পদ্মার স্বাদ। ক্ষুধার্ত থাকায় ক্যামেরা একপাশে রেখে আমরা সবাই মন ভরে খাই। খাওয়া শেষে আমরা ড্রোন শটে পদ্মার সৌন্দর্য ক্যাপচার করি, গ্রুপ ফটো তুলি আর কিছুক্ষণ সময় কাটাই। সত্যি এক স্মরণীয় মুহূর্ত। অবশেষে রাতের আধারে যশোরের উদ্দেশ্যে রওনা দিই। দীর্ঘ চার ঘন্টা যাত্রার পর সবাই নিরাপদে বাড়ি পৌঁছায়। আর এইভাবেই শেষ হয় আমাদের মাওয়া ঘাটের ইলিশ ভ্রমণ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও ফলো করতে ভুলবেন না।